ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 31শে মার্চ 2025, বাংলা 17ই চৈত্র 1431, সোমবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 34 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 47 মিনিটে। তিথি দ্বিতীয়া তিথি দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। নক্ষত্র অশ্বিনী নক্ষত্র বিকাল 4টা 52 মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র। দিশাশূল পূর্ব দিক। যোগ বৈধৃতি যোগ বিকাল 4টা 50 মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মেষ রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 9টা 19 মিনিট থেকে সকাল 10টা 52 মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল 3টা 32 মিনিট থেকে বিকাল 5টা 5 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা 13 মিনিট থেকে সকাল 7টা 46 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 7টা 3 মিনিট থেকে সকাল 8টা 35 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 19 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 26 মিনিট থেকে সন্ধ্যা 6টা 50 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 39 মিনিট থেকে সকাল 6টা 11 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।